পাখিটিকে একবার দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনটা অন্যরকম এক ভালো লাগার আবেশে ভরে যায়। অনিন্দ্য সুন্দর সেই পাখির নাম হুদহুদ। মূলত আফ্রো এশিয়া অঞ্চলের হুপো নামের একটি পাখির নাম অনুসারে এই পাখিটির নামকরণ করা হয়েছে। পাখিটির শরীর বাদামি এবং ডানা ও লেজে সাদা কালো দাগ রয়েছে। মাথায় সুন্দর একটি ঝুঁটি, সেই ঝুঁটির হলদে বাদামি পালকের মাথাটা কালো রঙের। ইতিহাসের পাতায় রাজা হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং রানী সেবার মাঝে বার্তা আদান প্রদানকারী হিসাবে পরিচিত এই পাখির নাম হুদহুদ। ইসরায়েল রাষ্ট্রের জাতীয় পাখি হিসাবেও আরেকটি পরিচয় রয়েছে এই পাখির। ইতিহাসের পাতায় স্থান পাওয়া পাখি হুদহুদ ২০ থেকে ৩২ সেন্টিমিটার অর্থাৎ ৯.৮ থেকে ১২.৬ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। পাখা দুটি ছড়িয়ে দিলে তা ৪৪ থেকে ৪৮ সেন্টিমিটার অর্থাৎ ১৭ থেকে ১৯ ইঞ্চি পর্যন্ত বিস্তৃত হয়। ওজন হয় ৪৬ থেকে ৮৯ গ্রাম পর্যন্ত। সাধারণত ভারতীয় উপমহাদেশে এই পাখিটি বেশি দেখা যায়। আমাদের দেশে পাখিটি মোহনচূড়া বা হুপো নামে পরিচিত। অপুপিরি গোষ্ঠীর একমাত্র প্রতিনিধি এই হুদহুদ মধ্যপ্রাচ্যের দেশ ওমানে বেশ পরিচিত। পাখিটি শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ এবং আফ্রিকার মিশর, চাঁদ, মাদাগাস্কার, এমনকি ইউরোপের কয়েকটি দেশ, এশিয়ার ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশেও অতি পরিচিত। দেশভেদে কেবল নামকরণে কিছুটা পার্থক্য পরিলক্ষিত হয়। ইংরেজিতে একে হোপো বা হুপি বলে ডাকা হয়। আরবির মতো উর্দুতেও একে হুদহুদ নামে ডাকা হয়। ইউরেশিয়া এলাকার এই পাখিটি ওল্ড ওয়ার্ল্ড Bird অর্থাৎ পৃথিবীর প্রাচীন পাখি বলে পরিচিত। সাধারণত মরুভূমির সংলগ্ন এলাকায় থাকতে এরা অত্যন্ত ভালোবাসে। মাটিতে ঠোঁট ঠুকিয়ে পোকা খেয়ে জীবন ধারণ করে। বলা হয়ে থাকে হুদহুদ পাখির পর্যবেক্ষণ ক্ষমতা অসাধারণ, কিন্তু তা সত্ত্বেও পাখিটি কিন্তু তার শিকারের জন্য পেতে রাখা ফাঁদ দেখতে পায় না। অর্থাৎ দূরের কোনো বস্তু তার কাছে স্পষ্ট মনে হলেও তার প্রাণঘাতী ফাঁদটি সে স্পষ্টভাবে দেখতে বা বুঝতে পারে না। চোখ জুড়ানো হুদহুদ পাখি সম্পর্কে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।